হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তবে আজকে আমি আপনাদেরকে একটা পিঠা রেসিপি শেয়ার করব। আর এটা ঐতিহ্যবাহী জনপ্রিয় সবার পছন্দের একটি পিঠা হচ্ছে শিরিষ পিঠা। তো ঈদ এসেছে, তাই সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে কিছু তো কিছু কোনো না কিছু পিঠা বানাতেই হবে, সেও জন্যই পিঠার জন্য এখানে চলে আসলাম। আর কিছু শুকনো চালের আটা দিয়ে আজকে পিঠাটা তৈরি করব। তো আমি কিভাবে পিঠাটা তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি একটু হলেও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই পিঠা রেসিপির জন্য আমি কিন্তু আজকে এখানে শুকনো চালের মানে শুকনো চালের গুঁড়ো যেটাকে বলা হয় সেটা ইউজ করেছি। আর এখানে দিয়েছি সামান্য পরিমাণে লবণ, আর সেই সাথে একটু গরম পানি ইউজ করেছি। কারণ হচ্ছে গরম পানি না দিলে শুকনো চালের গুঁড়াটা সফট এবং পারফেক্ট হবে না। ব্যাটারটা দেখেন, এই যে আমি কত সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। তো এইভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ব্যাটারটা গুলিয়ে নিতে হবে, যেন একদমই সফট এবং তুলতুলে ভাব হয়। আর এটা কিন্তু খুব একটা শক্তও হবে না, আবার নরমও হবে না। তো এই যে দেখে বুঝতে পারছেন যে আমার ব্যাটারটা কেমন হয়েছে। তো আপনারা কিন্তু এটাতে কালারও ইউজ করতে পারেন। তো আমি সামান্য কালার ইউজ করব, সেজন্য এটা আলাদা করে নিয়েছি। যে সকল আপু ভাইরা আমার ভিডিওটি দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ প্লিজ আপু ভাইরা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন। আর সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে আপনারাও চাইলে এরকম পিঠা বানিয়ে ফেলতে পারেন। ঘরে থাকা এসব আটা বা ময়দা বা চালের গুঁড়া যেটাই হোক না কেন সব কিছু দিয়ে বানানো সম্ভব এই সুন্দর পিঠাগুলো। এই সুন্দর পিঠাগুলো বানানোর জন্য কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, খুব অল্প পরিমাণ উপকরণ দিয়ে পিঠাগুলো বানিয়ে ফেলতে পারবেন খুবই অল্প সময়ে। আর একদমই রোদে দেওয়ার ঝামেলা ছাড়াও কিন্তু এই পিঠাগুলো অনায়াসে আপনি শুকিয়ে ফেলতে পারবেন। তো সেটা আমি আপনাদেরকে শেয়ার করছি আর পরবর্তীতে বলে দিচ্ছি যে কিভাবে শুকিয়ে নেবেন। তো এদিক থেকে হচ্ছে আমি এই যে দেখেন ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আর এখানে গ্রিন কালার ইউজ করেছি, মানে সবুজ কালার। ছোটোবেলায় মা, চাচি, খালাদের দেখেছি এত সুন্দর সুন্দর করে পিঠা বানাতে, আর সবারই খুবই আনন্দ নিয়ে পিঠা বানাতো একটা সময় দেখেছি। তবে এখনকার এই ডিজিটাল যুগে আধুনিকতার ছোঁয়ায় তো আধুনিক সব কিছুই ব্যবহার করতে চাই খুব সহজ নিয়মে, সহজভাবে, সেজন্য কেউ আর কোনো ঝামেলা নিতে চায় না। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু খুব সহজভাবে এভাবে পিঠাগুলো বানিয়ে ফেলতে পারেন। আর এটা কিন্তু কোনো বাটাবাটির ঝামেলা নেই, একদমই কষ্টবিহীন। তো যাই হোক, এখন আমি প্রথমে চেষ্টা করছি একটা পলি ব্যাগে পিঠাগুলো বানানোর জন্য। তবে আমার কাছে কোনো শক্ত পলিব্যাগ ছিল না, সেজন্য দেখা গেছে পরবর্তীতে আমি সিঁড়ি দিয়ে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এভাবে কোনো গাছের পাতা বা যদি কোনো ই না থাকে তাহলে পলি ব্যাগে শক্ত পলি দিয়ে পিঠাগুলো বানিয়ে ফেলতে পারবেন। তো আমি প্রথমে একটা মানে প্লেন একটা পলি ব্যাগ নিয়েছি শক্ত। তো এই পলি ব্যাগে হালকা তেল মেখে নিচ্ছি, পিঠাগুলো এখানে বানাবো সেজন্যই যেন লেগে না যায়। তো এইভাবে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি তেলগুলো।
এ পর্যায়ে আমি অন্য একটি পলিব্যাগে কিন্তু ব্যাটারগুলো নিয়ে নিয়েছি আর একটু সামান্য পরিমাণে ছিদ্র করেছি, তবে আমার ছিদ্রিটা একটু বেশ বড়ই হয়ে গিয়েছে। আপনারা কিন্তু খুব অল্প পরিমাণ ছিদ্রি করে নেবেন, এতে করে আপনার পিঠার ডিজাইনটা খুব সুন্দর দেখাবে, মোটা হবে না দেখতে আর কি। তো যাই হোক, আমার এই পলিব্যাগ দিয়ে খুব সুন্দর হচ্ছিল না, আমি আর কি চেষ্টা করতেছিলাম সুন্দর করে বানানোর জন্য, তবে এটাতে হচ্ছিল না আসলে। তো পরবর্তীতে আমি সিরিজ দিয়ে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো আপনারা আসলে যারা মানে শক্ত পলিব্যাগ দিয়ে এভাবে বানাতে পারেন, চাইলে কিন্তু এভাবে পিঠা তৈরি হবে, হবে না যে তা না, তবে ব্যাটারটা আরেকটু আর কি শক্ত হতে হবে, আর হচ্ছে পলি ব্যাগটাও শক্ত হতে হবে, তাহলে কিন্তু দেখা গেছে অনায়াসে পিঠাগুলো তৈরি করতে পারবেন। তো একটা পিঠা আমি যেহেতু বানানো শুরু করেছি, সেজন্যই আমি সেই পিঠাটাকে চেষ্টা করছি যে দেখি কেমন হয় দেখতে, মানে দেখার জন্য আর কি। আসলে ডিজাইনটা হচ্ছে নিজের কাছে, যে যেরকম ডিজাইন করে বানাতে পারেন তো সেভাবেই কিন্তু এই পিঠাটা তৈরি করা যাবে খুবই অল্প সময়ে। তো আগেকার দিনে কিন্তু দেখা গেছে সবাই একসাথে বসে পিঠা বানাতো, সেই দিনগুলোর কথা মনে হলে কিন্তু এখন অনেক বেশি মিস করে থাকি। তো ছোটোবেলায় কিন্তু মা চাচিদের সাথে বসে বসে আমরা পিঠা বানাতাম, তো অনেক বেশি ভালো লাগতো, আনন্দ কাজ করতো মনের মধ্যে যে আমিও পিঠা বানাতে পারছি। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি কাঁঠাল পাতা নিয়ে চলে এসেছি। আর এখানে কাঁঠাল পাতাতে এই পিঠাগুলো মানে খুব সুন্দর হয়, বা কলা পাতায়, তো যে কোনো পাতাই হবে, তবে কাঁঠাল পাতা আর কলা পাতাটা দেখতে বেশ ভালো, আর হাতের কাছে যেহেতু থাকে তো সেজন্য কাঁঠাল পাতাটাই নিয়ে চলে আসলাম শিরিষ পিঠা বানানোর জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমি শিরিষ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে সুন্দর করে ফুল বানিয়ে নিচ্ছি। তো বিভিন্ন কালার ইউজ করতে পারবেন এখানে চাইলে আপনারা। তো আমি সাদা আর হচ্ছে লেমন কালার, মানে সবুজ কালার যেটাকে বলা হয়, আর এই দুই কালার এখানে ইউজ করেছি। আর তারপরে হচ্ছে কিছু অল্প সংখ্যক অরেঞ্জ কালারের মতো আর কি, তো ফুড কালার ইউজ করেছি। তো যে এখন হচ্ছে আমি একটা পাতিলে পানি দিয়েছিলাম পর্যাপ্ত, তো পানিটা ফুটানো অবস্থায় আমি এখন ভাবিয়ে নিচ্ছি এগুলো। আর পানিটা কিন্তু যত বলক আসবে তত সুন্দর হবে পিঠাগুলো, ভাপ দিতে অল্প সময়ে হয়ে যাবে খুব সুন্দরভাবে। তো দেখতেই পাচ্ছেন আসলে পিঠা বানানোটা বেশি একটা সময় লাগে না, তবে সবাই মিলে কাজ করলে অনেক ভালো লাগে। যেহেতু একা বানাচ্ছি আমার একটু সময় বেশি লেগেছে, তো সবাই মিলে বানালে কিন্তু সময়টা অনেকটাই কম লাগে। তো এই যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এভাবে ফুল বানিয়ে নিচ্ছি আমার মন মতো করে। তো আপনারা চাইলে এখানে বিভিন্ন কালারের ইউজ করতে পারেন, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এই ঈদে বানিয়ে ফেলুন এরকম সুন্দর সুন্দর পিঠা খুবই অল্প সময়ে, মাত্র 1 থেকে 2 দিন লাগবে এই পিঠাটা শুকাতে পারফেক্টভাবে আর কি।
তো ওই যে প্রথমে সাদা কালার দিলাম, তারপর হচ্ছে আবার সবুজ কালার দিয়ে দিলাম উপরে। তো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে। বলেন তো আপুরা কেমন লাগছে? তো যদিও আমি খুব সুন্দর করে বানাতে পারি না, তারপরও হচ্ছে তো কষ্ট করে বানিয়ে নিচ্ছি, অনেকদিন পর যেহেতু বানাচ্ছি সেজন্যই। আর এই যে অলরেডি আমি এগুলোকে ভাপ দিয়ে ফেলেছি, তো এখন হচ্ছে এগুলোকে একটা প্লেটে উঠিয়ে রাখছি। তো এই যে দেখতেই পাচ্ছেন কত মোটা একটা শিরিষ নিয়েছি। তো আর এই ছোটো শিরিষটা দিয়ে সব থেকে বেশি ভালো হয় পিঠা বানাতে হলে, বড়টা দিয়ে খুব সুন্দর হয় না। তবে আমার কাছে এই দুইটাই ছিল, সেজন্য দুইটাই নিয়ে নিয়েছি। তো একে একে সবগুলো পিঠা আমি এভাবে ভাপিয়ে নিচ্ছি। আর খুবই অল্প আটা দিয়ে কিন্তু বা চালের গুঁড়া দিয়ে অনেকগুলো পিঠা হয়ে যায়, দেখতেই পাচ্ছেন আমার মোটামুটি অনেকগুলো পিঠা হয়েছে। তো আমি এইভাবে একের পর এক বানিয়ে নিচ্ছি। তো এই যে আবারও দেখেন কাঁঠাল পাতায় আমি খুব সুন্দর করে পিঠাটা সাজিয়ে নিচ্ছি। তো আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমার ছোট বাবাটা আমাকে অনেক বেশি ডিস্টার্ব করছে, দয়া করে কেউ কিছু মনে করবেন না। যাই হোক, আমার এদিক থেকে পিঠাগুলো প্রায় বানানো শেষ পর্যায়ের দিকে। আর একে একে আমি দেখেন এক হাতে যেহেতু কাজ করছি তো সেজন্য সময়টা একটু বেশি লাগছে। তো যাই হোক, একদিকে বানিয়ে নিচ্ছি, আরেকদিকে হচ্ছে ভাপ দিয়ে আবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। এখন হচ্ছে অন্য একটা অরেঞ্জ কালার ইউজ করলাম। তো সাদার সাথে আসলে যে কোনো কালারই অনেক বেশি সুন্দর লাগে দেখতে। আর এই যে অলরেডি নামিয়ে ফেলেছি ভাপ দেওয়ার পর। তো যাই হোক, এখন হচ্ছে এগুলোকে আমি কিভাবে শুকাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমার দেখেন পিঠাগুলো কেমন হয়েছে দেখতে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছিল। তো যাই হোক, যেরকমই হোক না কেন, তো পরবর্তীতে ইনশাল্লাহ আর আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করব। তো এই যে আমার পিঠা রেডি। এখন হচ্ছে এগুলোকে আমি, যেহেতু বাইরের ওয়েদারটা অনেক বেশি খারাপ, বৃষ্টি বৃষ্টি ভাব, সেজন্য আমি হচ্ছে গ্যাসের চুলায় শুকিয়ে নেব। তো হালকা ডিপ দিয়ে তো গ্যাসের চুলার নিচে যদি রেখে দেন, দেখবেন যে অনায়াসে আপনার পিঠাগুলো শুকিয়ে গেছে, একদমই রোদের কোনো প্রয়োজনই হবে না, আর রোদ দেওয়ার মতোই শুকিয়ে যাবে। আর কারো যদি এরকম কোনো ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু ফ্যানের বাতাসে বা বাইরের যে বাতাসটা আছে সেই বাতাসে কিন্তু খুবই অল্প সময়ে শুকিয়ে যাবে। এই পিঠাটা শুকাতে আসলে সময় লাগে না। আর দেখতেই পারছেন এই যে আমার পিঠার ফাইনাল লুক। তবে আরেকটু শুকিয়ে নেব আমি, এতে করে কিন্তু পিঠাটা ফুলকো ফুলকো হবে। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।